তুমি তো রহমতেরই সুধা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। তিনি কি ছিলেন? আল আমিন। আরো একটু কথাটা আগায় দিই, পরে বলতে পারবো না এই মূল কথাগুলো। নবীজি বলছেন তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে অন্ধকার রাতের মতো ফিতনা আসবে হাফিজিয়া নগরে। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান, তখন মানুষ সকালে মুমিন বিকালে কাফের। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, সন্ধ্যা রাত্রে বেলা মুমিন থাকবে, দিনের বেলা সকালবেলা তারা ঘুম থেকে উঠে দেখবে যে ঈমান নাই। ইয়াবিউ দীনাহুম, তাদের খাচ্ছত হবে ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা সামান্য স্বার্থের বিনিময়ে দিনকে ইমানকে বিক্রি করে দিবে। ইয়ান তিরমিজি শরীফের হাদিস দুই হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, দুই হাজার একশো সাতানব্বই হাদিসটা কি বুঝছেন? ইনশাআল্লাহ বোঝেন না, হ্যাঁ হ্যাঁ করিয়েন, কথা কইয়েন। সকালে মুমিন, তারপরে বিকালে কি হয়ে যাব? কাফের হয়ে যাব। আমার যারা হাজি হেদায়েতুল্লাহ, সকালে মঈনুদ্দিন ভাইয়ের লগে প্রোগ্রাম টোগ্রাম করি, কোরআনের দর্শ কোরআন করি, এরশাকের নামাজ পড়ি, এই আস্তে আস্তে তসবি লেগেছে গা। সোনাপুর জিরো পয়েন্টে কলার আড়ত, এই আটটার দিকে দোকান খুলছি কলার আড়ত, বামাত বালতির মধ্যে সুবাই কলার দিকে মারা, রাতে এই হাতে তসবি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো, করলো নাফসেল ডাকাতুল্লাইয়াল মাউত, করলো নাফসেল কুল্লু নাফসিন জায়কাতুল মাউত কইতে পারে না ভাই। ওই দাঁত এ এডির সাড়ে তিন লাখ কেবল আছে তো ঠোঁটের, এডি ফিকা ফুলানা তো হয় লাল সবুজ করে ডাকাতুল মউত। ইয়ের বলার কথা ছিল কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আর আমার যেটা বালতির মধ্যে দাঁত এনে মারে আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার করতে পারে না, ব ফ হয়ে যায়, সোয়াব পাইবে ঠিক মতে। যেটা মামাতে কি মারে কলার মধ্যে, হ্যাঁ পানি নি মারে, এইটা না কইবি রে ভাই, কি মারে? তারে কত কেয়ামত পর্যন্ত তারে ফাঁসি দিল তো ফসাইতো না। সে আমার এই সুস্থ মানুষগুলোর অসুস্থ বানালেছে, কিডনি ড্যামেজ করে দিছে, হার্ট শেষ করে দিছে, বিষ খাবাইতে আছে। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ আমাদের হাফিজিয়া নগরে নাই রে। হাতে কিন্তু ইমান লেগেছিল সোনাপুর, কি লেগেছিল? বিয়ালে বেচা কিনা করি আইতে আইতে ইমান জয় বাংলা, ইমান শেষ। এটা ভালো অর্থে জয় বাংলা ন, এটা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা হাফেজিয়া নগর মাদ্রাসা এলাকাবাসী ও যুব সমাজ কর্তৃক আয়োজিত সদর নোয়াখালী ধর্মপুর ইউনিয়ন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি সংলগ্ন চতুর্থ বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, কলিজার টুকরা আমাদের প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের হৃদয়ের স্পন্দন আমাদের দুই অ্যাডভোকেট, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? পর্দার আড়ালে প্যান্ডেলে আম্মাজিরাও আছেন, বোনেরাও আছেন।
প্রত্যেককে ধন্যবাদ। আমার পূর্বে মুফতি মহিবুল্লাহ ভাই, হাফেজ মহিউদ্দিন কলেজের ভাই কথা বলেছেন, মাওলানা নুরুল ইসলাম আরও কথা বলেছেন, হাফেজ কারি হ্যাঁ মাওলানা কারি আব্দুল মান্নান ভাই খুব ভালো আলোচক। আল্লাহ এই এলাকার রাহাবার হিসেবে ওনাকে কবুল করুক। সুন্দর কথা বলছেন, আমি শুয়ে শুয়ে শুনছি, আমার অনেক ভালো লাগছে। আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য তাদের দারাজ কণ্ঠ কবুল করুন, জ্ঞানের পরিধি সীমাহীনভাবে বাড়িয়ে দিন। এক ঝাঁক তরুণ ইউটিউবার ভাই দিকে দিকে ছুটে চলছে কোরআনের বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য, তাদেরকে আল্লাহ রিজিকের ফয়সালা করুক। সুন্দরভাবে অনুষ্ঠান প্রেজেন্টেশন করার সুন্দর থামলাইন দিয়ে বিশ্ববাসীর কাছে আমাদের মেসেজ, আল্লাহর মেসেজটা পৌঁছে দেওয়ার তৌফিক দেখ। আমার প্রিয় অ্যাডভোকেট আমির ভাই অত্যন্ত কম সময়ে, অল্প সময়ে, মোটামুটি তিন চার দিনের ভিতরে মাহফিলটা নিছে। আল্লাহ তাদেরকে কবুল করুক। আমি অবাক হয়ে গেছি, সর্বাঙ্গীনভাবে আমাকে যে খেদমত করেছে ভুলার মতো নয়। আল্লাহ আমার প্রিয় ভাইদের, তরুণদের জন্য, যুবক যারা কাজ করছে তাদেরকে আল্লাহ রিজিকের দরজা যাতে খুলে দেয়। কোরআনের সৈনিকেরা এমনই হওয়ার কথা। তিন দিনে এত বড় একটা মাহফিলের আয়োজন করা কল্পনাও করতে পারবেন না। তারা প্রায় বিশ লাখ টাকার মতো খরচ করেছে, যতটুকু আমি বুঝতে পারলাম। তো প্রিয় বন্ধুরা, সময় স্বল্পতার কারণে অল্প কিছু কথা বলবো, আশা করি উপকার হবে। আপনারা হৃদয়ঙ্গম করবেন, মনোযোগ সহকারে শুনবেন, সেই মিনতি আমি রাখি ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে ইমান, ইমানের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো। বাদ বাকি আলোচনা তো আমার সম্মানিত খতিবেরা করবেন, আমার প্রিয় রাহাবারেরা। ইসলামের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা পাঁচটা পিলারের উপর সুপ্রতিষ্ঠিত। পিলার, পাইলিং, কলাম যাই বলেন। একটা হলো ইমান, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর রোজা, চার হজ। একটু বলিয়েন, পড়া দিয়েন, একটু মুখ আসুক না। হজ, পাঁচ নম্বর জাকাত। তো কোনো কারণে আপনার যদি চারটা পিলারে না থাকে, নামাজ, রোজা, হজ, জাকাত, এ চারটা পিলার নাই, শুধু ইমান আছে, তাহলে আপনার অবস্থা কি হবে? ইসলামের বিল্ডিংটা কি টিকবে না ধসে পড়বে? হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা দেখি এক পিলারের উপরে ইসলামটা টিকানো যায় কিনা। সবগুলো আমল তো করবেনই, দৈবিক কোনো কারণে শুধু আপনার ইমানে আছে।
ইসলাম যে জিনিসটার উপরে প্রিফার করেছে সেটা হচ্ছে আপনার ইমান। আগে আপনার ইমান ঠিক রাখতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা সর্বক্ষেত্রে আপনাকে রাখতে হবে। তাহলে আপনার অন্য সাবজেক্টে ফেল করলেও সিস্টেম করে আল্লাহ আপনাকে পাশ করায় জান্নাতে পৌঁছাবেন। অনেক সময় আমরা দেখি বস্তু জগতে ইয়ার মিল আছে, রোলও নাই, রেজিস্ট্রেশন নম্বরও নাই, অটো পাস দিয়ে দিয়ে আগাইয়া দেয়। করোনার সময় দিছে কিনা, অটো পাস দিছে কিনা? আবার এবারে কয়েক সাবজেক্ট পরীক্ষা হয়েছে ইন্টারে, সরকারে কয় আচ্ছা পরে নিমু, বন্যা থামুক। বন্যা থামতে থামতে বছর শেষ, সরকারও কয় আচ্ছা থাক, অটো পাস। কি পাস? এই শুধু ইমানটা যদি আপনার ঠিক থাকে, আল্লাহর অশেষ রহমতে আপনারা অটো পাস করবেন। পর্দার আলের আম্মাজিরা মনোযোগ সহকারে অনুষ্ঠান বুঝে নেন। ইমানকে পাহারা দিবেন সবসময়। কাকে পাহারা দিবেন? ইমানকে পাহারা দিবেন। তো একটা আয়াত আমি পড়েছি সূরাতুন নহলের একশো ছয় নম্বর আয়াত, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে তার প্রতি আল্লাহর গজব, তার জন্য মহাশাস্তি। নাউজুবিল্লাহ। আয়াতের ভিতরে একটু কথা আছে, ইল্লা মান উকরিহা, তবে যে ব্যক্তি মাজবুর হয়ে যাবে আয়নাঘরের মায়ের লগে, চেঁচার লগে, তারে আল্লাহ কই এলায়। ধরেন মনে মনে ইমান আছে, কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কলবে হান্ড্রেড পার্সেন্ট ইমান আছে, মায়ের লগে ঠিক থাকতে পারে না, আল্লাহকে অসুবিধা নাই, তোরে আমি জান্নাতে পৌঁছাবো। বুঝিন কিতা কইছিলি? হ্যাঁ, ঘটনা কিতা? এক ঘন্টা ওয়াজ ছয়টাতে এসে শুরু করছি, সাতটা বাইশে শেষ হয়ে যাবে। কজ্জা করতাম আইন পয়সার কিনা সময় ঠাস ঠাস করে কথা কইয়ে লেবি, হড়া দিয়ে লেবি। জোর কও সুবহানাল্লাহ। মায়ের লগে তুই ঠিক থাকতে পারছ কেমন? ধর এই আমি ইঞ্জেকশনের সুই দেখলে I injection দিই না, আমার হার্টবিট বাড়ি যা ডরে। আমারে ফেরেশতারা কবরে মারণ লাগতো না, শুধু কবরে অস্ত্রটি আনি থুইলে সারিব। আমি কাটতে কাটতে ভাই বাড়াইলামেন কাল্লাই, চুপ, কথা কইস না। আতুরা হেমার আরো কত কত কিছু অস্ত্র আনতে আছে। তো বিশ্বযুদ্ধ লাগলে পরমাণু হামলায় বা বন্দুকের বেয়নেট দিয়ে দুশ্মনেরা যদি তোরে এমনি চোখ খুলিয়ে লইতে লাগে, যদি কই তুই আমার আল্লাহ ক, আপনার যদি ডরে কন ভাই আপনি খালি আমার আল্লাহ ন, আপনি সবাই আল্লাহ, তোমার মারিয়েন না।
অর্থাৎ আপনারা তো হাসলেন, বাস্তবতার নিরিখে যারা পরীক্ষা দিছে ইমানের তারা বোঝে কষ্ট কারে কয়। আমার ফ্লাস দিয়ে টানি যদি নখটা ধরেন, কাঁচা নখটা যদি খোলেন, আমি ইমান রাখতে পারতাম না। ছিপ দেওয়ার সাথে সাথে আমি সেন্সলেস হয়ে যাব। আমার অনেক ভাইদেরকে আলেমদের আঙ্গুলগুলো উঠেই ফেলছে, কেমনে আমার বাইরে ঠিক ছিলেন। আমার আলেম ওলামায়ে কেরামদেরকে উলঙ্গ রাখছে, কতদিন উল্টো করে বেঁধে রেখেছেন। আমার হেফাজতের এক ভাই হাটহাজারীর পত্রিকা দেখলাম। তো কিভাবে আমরা ওই পরিস্থিতিতে ইমান রাখবো? আল্লাহ সে কথাটাই বলছেন সূরা নহলের আয়াত নম্বর একশো ছয়। বান্দারে, যদি কষ্টে যদি ইমান রাখতে নোয়ারস, কলবে যদি ইমান থাকে, আমি তোরে মুমিন হিসেবে ধরে নেব। আল্লাহু আকবার। ফিলিস্তিনের মানুষ কত কষ্ট পাইতেছে, পাইছে। দুনিয়ার ব্যাকের মায়ের শেষ হয়, তাদের মায়ের শেষ নাই, তারপরেও তারা আল্লাহর প্রতি অবিচল। তো প্রিয় বন্ধুরা, হাদিসটা আমি বলছি শোনেন। নবীজি বলেন, ইয়াতি আলান নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ। হাফিজিয়া নগরে এমন একটা সময় আইব, তারা মসজিদ ভর্তি মুসল্লি আসবে। বাবি ইফতেআলে সিগা লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না, তারা ইমান শেষ। ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি সব ইমান হারা। হাদিসটা কত ভয়াবহ। এই মুস্তাদরিক হাকিমের হাদিস আট হাজার চারশো তেরো নম্বর হাদিস, আট হাজার চারশো তেরো নম্বর হাদিস। এখন বুগি যুগে আমার অ্যাডভোকেট সাহেব থেকে একটা কথা শিখছি আজকে ভাত খাইতে খাইতে, কয় এখন গ্লোবাল পৃথিবী, এখন বুগি যুগি দেওয়া যায় না, মানুষ সব শেয়ানা। কথা ঠিক কিনা? দুই নম্বর ওয়াজ করার এখন আর সুযোগ নেই, হাদিসের দাগ নম্বর দিয়ে বলা লাগে। তো মসজিদ ভর্তি মুসল্লি, ইমান নাই কারো। ভয় লাগে কথাটা শুনি। নবী কখনো মিথ্যা কথা বলে? নবী তার আগেও বলে না, পরেও বলে না। আবু জাহিল্লা হেতে ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট দিছে নবীরে, আর মুগিরা হারমজাদা পক্ষে সাইন দিছে। হেরা তো হারমজাদা বললে সোয়াব হইব, আল্লাহ নিজে বলছে তারা জারুগা অতুল্লিন বাদা জালিকা। এটা হলো কোরআনের মর্যাদা। কোরআনে হাঁকে হাঁকে হেদাইছেও সানাসিমহু আলাল খুরতুব। আমি তো হালকা হালকা কই দে আপনারা কোন, আমি গুড় কই, আর আল্লাহ কইলে আল্লাহরে কেউ কিছু কর না। নয়টা গালি হাতে দিছে ফাঁডারে, কয়টা? কারে? ওয়ালিদ ইবনে মুগিরারে। নয় নম্বর গালি হইলো কয় জানিম ও নবী এতে জারুগা, এতে আমাদের স্রষ্টা পর্যন্ত কইল জারুগা। তোরা তো বেড়ি ঘরের জাতির আব্বা কস, তার আব্বাটা ঠিক আছে নিয়ে কবরটা লইছ তুই কথা গো।
আবু জেহেল্লা মক্কা মুকাররমা ইউনিয়ন পরিষদ থেকে নবীর সার্টিফিকেট দিছে আল আমিন। ইউনিয়নের ওকা মেম্বারও কোনো মুসলমান আসিল না, আসিল নি? তাহলে নবী কোনোদিন মিশা কথা কয়নি। নবী কেমনে কইল এমন জামানা আসবে মানুষ ইমান হারা, নামাজ ঠিক আছে।